Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming clerkship, food SI, miscellaneous, West Bengal police এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টা থেকে 40টি করে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের জিকে প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করবো 21 নম্বর প্র্যাকটিস সেট। প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। এছাড়া জানুয়ারি থেকে ডিসেম্বর মাস পর্যন্ত 2023 সালের গুরুত্বপূর্ণ 500টি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন উত্তর নিয়ে একটি ইবুক লঞ্চ করা হয়েছে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও বা ক্লাসটাও তোমরা দেখে নিতে পারো, আমাদের চ্যানেলে করানো রয়েছে। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এবারে আমরা এক এক করে দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, 1 নম্বর প্রশ্ন, জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশানে 24শে জানুয়ারি প্রত্যেক বছর জাতীয় কন্যা শিশু দিবস পালন করা হয়ে থাকে। 2 নম্বর প্রশ্ন দেখো, কোন দেশের সাথে খাঞ্জার নামে যৌথ স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো ভারত? চারটি দেশের নাম রয়েছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কিরগিজস্তানের সাথে খাঞ্জার নামে যৌথ স্পেশাল ফোর্স অনুশীলন করলো ভারত। 3 নম্বর প্রশ্ন দেখো, কোথাকার কাচ্চি খারেক জেম নামক খেজুর জিআই ট্যাগ পেল নিচের কোন রাজ্যের? সঠিক উত্তর হবে অপশন সি, গুজরাটের। নেক্সট 4 নম্বর প্রশ্ন দেখো, ICC T20 cricketer of the year 2023 হিসাবে ঘোষিত হলেন নিচের কোন ক্রিকেটার? নিচের কোন ক্রিকেটারকে ICC T20 cricketer of the year 2023 অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, সূর্যকুমার যাদবকে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, কেপি পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে টাইটান ব্যাচ 4 লঞ্চ করা হয়েছে। সামনে 12,000 পুলিশ পরীক্ষার ভ্যাকান্সি আসতে চলেছে এবং বিগত বছরে প্রচুর সংখ্যক স্টুডেন্ট আমাদের এখান থেকে ক্লাস করে বর্তমানে সাফল্য পেয়েছে। তো উর্দি দখলের সেরা লড়াই আমাদের এই ব্যাচ কোর্সে চলবে। জিকে, গণিত, রিজনিং, ইংরেজির প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে তোমরা এমসিকিউ ক্লাস পাবে। আলাদা আলাদা অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা এই ক্লাসগুলো করানো হয়েছে। 26শে জানুয়ারি ক্লাসগুলো শুরু হয়ে যাবে এবং 9647553612 নম্বরে যোগাযোগ করে আমাদের এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। এবং পিএসসি food SI পরীক্ষাকে লক্ষ্য করে 10টি ফুল মক টেস্ট লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা 10টা ফুল মক টেস্ট এবং সাথে সাবজেক্ট ওয়াইজ তোমরা মক টেস্ট পাবে, এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স। তো যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি, সেরা গাইডেন্স এবং সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করো।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক হলো নিচের কোনটি? দেখো চারটে উৎসেচক নাম দেওয়া রয়েছে, সেপসা, লাইসিন, সুক্রোজ এবং লাইসোজাইম। তো ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক কোনটি? সঠিক উত্তর দেখো অপশান ডি লাইসোজাইম হয়ে যাবে ব্যাকটেরিয়া ধ্বংসকারী লালারসের উৎসেচক। দেখো কিছু গুরুত্বপূর্ণ উৎসেচক সম্পর্কে দেখে নেবো। প্রথমে দেখবো পেপসিন। দেখো পেপসিন হলো প্রোটিন হজমের জন্য দায়ী একটি উৎসেচক। পেপসিন প্রোটিনকে প্রোটিওস এবং পেপটোনে বা পেপটাইডে রূপান্তর করে। এটি পেটের পেপটিক কোষ দ্বারা প্রো এনজাইম পেপসিনোজেন হিসাবে নিঃসৃত হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংস্পর্শে প্রো এনজাইম পেপসিনোজেন সক্রিয় উৎসেচক পেপসিনে রূপান্তরিত হয়ে থাকে। তো পেপসিন কোথায় পাওয়া যায়? আমাদের স্টমাকে পাওয়া যায়। নেক্সট দেখো ট্রাইপসিন। ট্রাইপসিন হলো এক ধরনের প্রোলাইটিক উৎসেচক যা প্রোটিন হজমে সাহায্য করে। ট্রাইপসিন একটি নিষ্ক্রিয় আকারে ট্রাইপসিনোজেমের নামে অগ্নাশয় দ্বারা উৎপাদিত হয়ে থাকে। তো ট্রাইপসিন বা ট্রিপসিন যেটাকে আমরা বলে থাকি সেটা অগ্নাশয় দ্বারা উৎপাদিত হয়ে থাকে। শেষে দেখো রেনিন। রেনিন একটি প্রোটিওলাইটিক উৎসেচক যা শিশুদের গ্যাস্ট্রিক রসে পাওয়া যায়, অর্থাৎ স্টমাকে পাওয়া যায়। দুধের প্রোটিন হজমে সহায়তা করে থাকে এই রেনিন উৎসেচকটি। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত? চারটে অপশন। সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত? সঠিক উত্তর মিলে নাও অপশান ডি 300টির মতো হাড় থাকে সদ্যজাত শিশুর দেহে এবং 206টি থাকে প্রাপ্তবয়স্ক মানব দেহে। নেক্সট 7 নম্বর প্রশ্ন দেখো, মিড ডে মিল প্রকল্প চালু হয় কত সালে? ভিভিআই করবে প্রশ্নটিকে। নিচের কোন সালে মিড ডে মিল প্রকল্প চালু করা হয়? যদিও মিড ডে মিলের নাম এখন পরিবর্তন করে দেওয়া হয়েছে, পিএম পোষণ যোজনা করে দেওয়া হয়েছে এখন, পিএম পোষণ যোজনা প্রকল্প। তো মিড ডে মিল চালু করা হয়েছিল, মিলিয়ে নাও সঠিক উত্তর অপশান এ 1995 সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা কর্মসূচি বা প্রকল্প দেখে নেব ভারত সরকারের। দেখো সমষ্টি উন্নয়ন কর্মসূচি 1952 সালে চালু হয়েছিল এবং এটা করা হয়েছিল গ্রামীণ শ্রম সম্পদের সদ্ব্যবহারের জন্য। নেক্সট দেখো জাতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি 1980 সালে করা হয়েছিল লাভজনক কর্মসংস্থান সৃষ্টির জন্য। নেক্সট দেখো ইন্দিরা আবাস যোজনা, খুবই গুরুত্বপূর্ণ একটা আবাস যোজনা, 1985 সালে শুরু হয় এবং বাসস্থানের ব্যবস্থার জন্য এটি আনা হয়েছিল। নেক্সট দেখো জাতীয় সাক্ষরতা উন্নয়ন 1988 সালে এটা করা হয় সাক্ষরতার হার বৃদ্ধির জন্য। নেক্সট দেখো জওহর রোজগার যোজনা 1989 সালে শুরু হয় গ্রামীণ বেকারদের কর্মসংস্থানের জন্য। নেক্সট দেখো সর্বশিক্ষা অভিযান 2000 সালে শুরু হয়, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদানের জন্য সর্বশিক্ষা অভিযান করা হয়েছিল। নেক্সট দেখো 8 নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক নাটকের রচয়িতাকে? একটি ঐতিহাসিক নাটক মৃচ্ছকটিক, এটিকে লিখেছেন? সঠিক উত্তর অপশান ডি শূদ্রক লিখেছেন মৃচ্ছকটিক। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা কারা লিখেছেন দেখবো। দেখো মুদ্রা রাক্ষস এবং দেবী চন্দ্রগুপ্তম লিখেছেন বিশাখ দত্ত, মেঘদূত এবং অভিজ্ঞান শকুন্তলাম লিখেছেন কালিদাস, বৃহৎ সংহিতা এবং পঞ্চ সিদ্ধান্তিকা লিখেছেন বরাহ মিহির, কাদম্বরী এবং হর্ষচরিত লিখেছেন বানভট্ট, দানসাগর এবং অদ্ভুত সাগর লিখেছেন বল্লাল সেন, প্রিয়দর্শিকা লিখেছেন হর্ষবর্ধন। নেক্সট 9 নম্বর প্রশ্ন দেখো, অরণ্যের অধিকার কার রচনা? নিচের কোন লেখকের রচনা অরণ্যের অধিকার? সঠিক উত্তর অপশান ডি মহাশ্বেতা দেবীর। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্যের উপন্যাস দেখে নেবো এবং সেগুলো কারা কারা লিখেছেন সেগুলো দেখবো। দেখো তিতাস একটি নদীর নাম, লিখেছেন অদ্বৈত মল্লবর্মন। নেক্সট দেখো গণদেবতা লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। নেক্সট দেখো হুতুম প্যাঁচার নকশা লিখেছেন কালীপ্রসন্ন সিংহ। নেক্সট দেখো আড়ালের ঘরে দুলাল লিখেছেন প্যারিচাঁদ মিত্র, ভুবন সোম লিখেছেন বলাইচাঁদ মুখোপাধ্যায় এবং হাজার চুরাশির মা লিখেছেন মহাশ্বেতা দেবী। 10 নম্বর প্রশ্ন দেখো, আর্মি ক্লার্ক ট্রেনিং স্কুল কোথায় অবস্থিত রয়েছে? প্রশ্ন ভালো করে দেখো, আর্মিদের ক্লার্কের training school, army clerk training school, এটা কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি ঔরঙ্গাবাদে অবস্থিত রয়েছে army clerk training school. Next 11 নম্বর প্রশ্ন দেখো, আকবর কবে মৃত্যুবরণ করেন? নিচের কোন সালে আকবর মৃত্যুবরণ করেন? সঠিক উত্তর দেখে নাও অপশান বি 1605 সালে আকবর মৃত্যুবরণ করেছিলেন। 12 নম্বর প্রশ্ন দেখো, গ্লুকোমা মানবদেহের কোন অংশের একটি রোগ? চারটে অপশান দেখো, চোখ, কান, গলা এবং নাক। তো নিচের কোন অংশের একটি রোগ গ্লুকোমা?
তো এই রোগটি দেখতে পাওয়া যায় অপশান এ চোখে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, আজ পর্যন্ত আর্থিক জরুরি অবস্থা কতবার জারি করা হয়েছে? আর্থিক জরুরি অবস্থা মিনস হচ্ছে ফিনান্সিয়াল এমার্জেন্সি। ফিনান্সিয়াল এমার্জেন্সি কতবার জারি করা হয়েছে ভারতবর্ষে এখনো পর্যন্ত? সঠিক উত্তর অপশান ডি একবারও নয়, অর্থাৎ 0 বার। এবং ফিনান্সিয়াল ইমার্জেন্সির আর্টিকেল কত? 360 ধারা, 360 ধারা। 14 নম্বর প্রশ্ন দেখো, থ্যালাসেমিয়া দিবস পালিত হয় কত তারিখে? নিচের কোন দিন থ্যালাসেমিয়া দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর অপশান সি 8ই মে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ কিছু দিবস সম্পর্কে দেখে নেবো। দেখো 31শে মে তামাক বিরোধী দিবস, 7ই জুন বিশ্ব খাদ্য সুরক্ষা দিবস, 12ই জুন আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস, 11ই জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস, 11ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস, 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজন দিবস। নেক্সট 15 নম্বর প্রশ্ন দেখো, প্রথম কোন বাঙালি মহিলা এভারেস্ট জয়ী হন? প্রশ্নটা ভালো করে দেখো, প্রথম কোন বাঙালি মহিলা এভারেস্ট জয়ী হন? সঠিক উত্তর অপশান সি শিপ্রা মজুমদার। এবং বাচেন্দ্রী পাল ছিলেন কি প্রথম ভারতীয় মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন। 16 নম্বর প্রশ্ন দেখো, আর্মস অ্যান্ড the man কে লিখেছেন? নিচের কোন লেখক আর্মস অ্যান্ড the man লিখেছেন? সঠিক উত্তর অপশান এ JB Shaw. 17 নম্বর প্রশ্ন, কে লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন আহ্বান করেন? নিচের কোন ব্যক্তি লোকসভা এবং রাজ্যসভা যৌথ অধিবেশন আহ্বান করেন? তো 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রাষ্ট্রপতি। দেখো সংবিধানের 108 নম্বর ধারার অধীনে যৌথ অধিবেশন রয়েছে। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল কত সালে?
নিচের কোন সালে প্রথম বসুন্ধরা সম্মেলন হয়েছিল? সঠিক উত্তর অপশান বি 1992 সালে। 19 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর সবচেয়ে ছোট নদীর নাম কি? পৃথিবীর সবথেকে ছোট নদীর নাম? সঠিক উত্তর অপশান বি রো। এবং সবথেকে বৃহত্তম নদী সেটা হচ্ছে আমাজন, আর দীর্ঘতম নদী সেটা হচ্ছে নীল নদ। 20 নম্বর প্রশ্ন দেখো, বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম কি? বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিকের নাম? সঠিক উত্তর অপশান বি স্বর্ণকুমারী দেবী। 21 নম্বর প্রশ্ন দেখো, চৈত্যভূমি কার সমাধিস্থল? নিচের কোন ব্যক্তির সমাধিস্থল চৈত্যভূমি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান সি বি আর আম্বেদকর। দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের যে সমাধিস্থল সেগুলো একটু দেখে নিই। চন্দ্রশেখর তানার সমাধিস্থল একতাস্থল, চরণ সিং এর সমাধিক্ষেত্র কিষান ঘাট, রাজীব গান্ধীর কিষান হচ্ছে সমাধিক্ষেত্র বীরভূমি, ডক্টর রাজেন্দ্র প্রসাদের সমাধিস্থল মহাপ্রয়াণ ঘাট, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থল বিজয় ঘাট এবং জগমোহন জীবন রামের সমাধিস্থল সমতাস্থল। 22 নম্বর প্রশ্ন দেখো, লোথাল কোথায় অবস্থিত রয়েছে? নিচের কোন রাজ্যে সিন্ধু সভ্যতার একটি গুরুত্বপূর্ণ শহর লোথাল অবস্থিত? সঠিক উত্তর অপশান বি গুজরাটে। 23 নম্বর প্রশ্ন দেখো, লোহা এবং অ্যালুমিনিয়াম কোন মাটিতে অধিক আছে? চার ধরনের মাটির নাম দেওয়া রয়েছে দেখো, পডজল মৃত্তিকা, কালো মৃত্তিকা, পেডালাকার মৃত্তিকা এবং পেডোক্যাল মৃত্তিকা। তো কোন মাটিতে লোহা এবং অ্যালুমিনিয়াম সব থেকে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি, পেডালাকার মৃত্তিকাকে লোহা এবং অ্যালুমিনিয়াম দুটোই অধিক পরিমাণে রয়েছে। 24 নম্বর প্রশ্ন, এলিফান্টা গুহা কোন রাজ্যে অবস্থিত? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে।
সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান সি মহারাষ্ট্রে এলিফান্টা গুহা অবস্থিত রয়েছে। 25 নম্বর প্রশ্ন দেখো, মিসি ও দাফনা ভাষা কোথায় প্রচলিত? নিচের কোন রাজ্যে মিসি এবং দাফনা এই দুটি ভাষা প্রচলিত রয়েছে, নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান সি অরুণাচল প্রদেশে। 26 নম্বর প্রশ্ন দেখো, মাইট্রাল কপাটিকা কোন দুটি সংযোগস্থলে অবস্থান করে? মাইট্রাল কপাটিকা কোন দুটি সংযোগস্থলে অবস্থান করে? সঠিক উত্তর অপশান এ বাম অলিন্দ এবং বাম নিলয়ের এই দুটি সংযোগস্থলে মাইট্রাল কপাটিকা অবস্থান করে। 27, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? এই পৃথিবী তার এই যে মাঝখান থেকে যে নিরক্ষীয় ব্যাস এটা কত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ভূগোলের মধ্য থেকে। সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান ডি 12,756 কিলোমিটার। 28 নম্বর প্রশ্ন দেখো, পায়োরিয়া কোন ধরনের জীবাণু ঘটিত রোগ? সঠিক উত্তর অপশান বি প্রোটোজোয়া ঘটিত রোগ হচ্ছে পায়োরিয়া। 29 নম্বর প্রশ্ন দেখো, বেদাঙ্গ কয়টি ভাগে বিভক্ত? নিচে লিখেই দেওয়া রয়েছে বেদাঙ্গ কয়টি ভাগে বিভক্ত। সঠিক উত্তর অপশান এ 6টি ভাগে বিভক্ত বেদাঙ্গ, এবং সেগুলো কি কি? শিক্ষা, কল্প, নিরুক্ত, ব্যাকরণ, ছন্দ এবং জ্যোতিষ, এই 6টা ভাগে বিভক্ত রয়েছে বেদাঙ্গ। 30 নম্বর প্রশ্ন দেখো, তানসা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মহারাষ্ট্রে অবস্থিত রয়েছে। 31 নম্বর প্রশ্ন, সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর কোথায় অবস্থিত রয়েছে? সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর অবস্থিত রয়েছে অপশান এ আহমেদাবাদে। 32 নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম কি?
সঠিক উত্তর মিলিয়ে নাও, option C calcium chloro hypochlorite হয়ে যাবে ব্লিচিং পাউডারের রাসায়নিক নাম। 33 নম্বর প্রশ্ন দেখো, আহমেদাবাদ সত্যাগ্রহ কত সালে হয়? নিচের কোন সালে আহমেদাবাদ সত্যাগ্রহ হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি 1918 সাল। 34 নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা সংযুক্ত রয়েছে? পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত রয়েছে? তো 34 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ 10টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত রয়েছে পশ্চিমবঙ্গের। সেই 10টা জেলা কি কি? দেখো, কুচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং দার্জিলিং। 35 নম্বর প্রশ্ন দেখো, নবজীবন পত্রিকার সম্পাদক কে ছিলেন? নিচের কোন ব্যক্তি নবজীবন পত্রিকার সম্পাদক ছিলেন? সঠিক উত্তর অপশান এ মহাত্মা গান্ধী। দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা, সেগুলো কত সালে শুরু হয় এবং কে কে সেগুলো শুরু করেছিলেন সেগুলো দেখবো। দেখো বেঙ্গল গ্যাজেট 1780 সালে প্রথম শুরু হয়, জেমস অগাস্টাস হিকি এটি শুরু করেছিলেন। সমাচার দর্পণ শুরু হয় 1818 সালে এবং এর সম্পাদক কে ছিলেন? জন ক্লার্ক মার্শম্যান। সংবাদ কৌমুদী 1821 সালে শুরু হয় এবং সম্পাদক ছিলেন রাজা রামমোহন রায়। সংবাদ প্রভাকর 1831 সালে শুরু হয়, ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিল এর কি সম্পাদক। তারপর দেখো হিন্দু প্যাট্রিয়ট 1853 সালে শুরু হয়, গিরিশচন্দ্র ঘোষ ছিলেন এর সম্পাদক। The Indian mirror 1861 সালে শুরু হয়, কেশবচন্দ্র সেন ছিলেন সম্পাদক। অমৃতবাজার 1868 সালে শুরু হয় এবং শিশির কুমার ঘোষ ছিলেন সম্পাদক। নেক্সট দেখো 36, সড়ক ই আজম তৈরি করেন কোন সম্রাট? সড়ক ই আজম বলতে কি? Grand trunk road. তো সঠিক উত্তর হবে অপশন এ শের শাহ। 37, কাদম্বরী কার রচনা?
তো কাদম্বরী রচনা করেছিলেন অপশান সি বানভট্ট। 38, তাম্রলিপ্ত বন্দরের উল্লেখ পাওয়া যায় কোন রাজবংশের আমলে? সঠিক উত্তর অপশান সি গুপ্ত রাজবংশের আমলে। 39, কোষবাদের প্রবর্তককে, অর্থাৎ সেল থিওরি, সেল থিওরির প্রবক্তাকে, কোষ তত্ত্ব। সঠিক উত্তর অপশান বি স্লেইডেন এবং সোয়ান। 40 নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনককে? ভিভিআই প্রশ্ন এটা। নিচের কোন বিজ্ঞানীকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর জনক বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ পল বর্গ। তো এই ছিল 40টা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নগুলো কেমন ছিল সেই ব্যাপারে কমেন্ট করে তোমরা জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে, খুবই উৎসাহ দেয় ক্লাসগুলো খুব সুন্দরভাবে নিয়ে আসার জন্য।
তো ক্লাসটা শেষ করার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, টাইটান ব্যাচ 4 পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে অনেক বেশি ভ্যাকান্সি আসতে চলেছে 12,000-এর মতো। তো এখন থেকেই প্রস্তুতি নিতে শুরু করো আমাদের সাথে। CRP একাডেমির তত্ত্বাবধানে উঠতি দখলের সেরা লড়াইয়ের প্রস্তুতি এখানে হবে। জিকে, গণিত, রিজনিং, ইংরাজির সম্পূর্ণ সিলেবাস ভিত্তিক এবং বিষয় এবং অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং এমসিকিউর মাধ্যমে। এছাড়া ফুড এসআই পরীক্ষার প্র্যাকটিস ব্যাচ, যেখানে তোমরা প্র্যাকটিসের জন্য মক টেস্ট পাবে, 10টা ফুল মক টেস্ট এবং বাকি subject wise. Description box follow করো, সেখান থেকে ডিটেলসে পেয়ে যাবে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাও এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.